গত কয়েকদিন ধরে আবহাওয়া রীতিমতো ঝমঝমিয়ে বৃষ্টি এই দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আর নিম্নচাপ একটু একটু করে সরলেও কিন্তু আগামী দুদিন এভাবে বৃষ্টির আবহাওয়া বজায় থাকবে বলে জানা যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে রাজ্যে, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি এবং আজ ও কাল অর্থাৎ শুক্র এবং শনিবার বৃষ্টি হবে। বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আর রবিবার থেকে ফের বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবারও ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ আগামী কয়েকটা দিন এমনই আবহাওয়া থাকতে পারে। একদিকে নিম্নচাপ একটু একটু করে সরছে, তবে কপালে চিন্তার ভাঁজ একটু হলেও থাকছে। একদিকে বৃষ্টির জমা জল এখনও বিভিন্ন জায়গায় রয়েছে, তাই দুর্ভোগ তো থাকবেই। অন্যদিকে একাধিক জেলায় ভারী বৃষ্টির জেরে নদীগুলির জলস্তরও অনেকটা বেড়ে গিয়েছে, তাই সেখানেও যথেষ্ট সমস্যা হতে পারে। তবে কেমন থাকবে ওয়েদার আপডেটটা জানবো, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, সুপ্রভাত। সঙ্গে এটাই জানার চেষ্টা করি, গত কয়েকদিন ধরে একটানা বৃষ্টি দক্ষিণবঙ্গে, আগামী কয়েকটা দিন কেমন থাকবে আবহাওয়া?
সুপ্রভাত তোমাকে এবং সুপ্রভাত ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কের প্রত্যেকটি দর্শককে। এবার আবহাওয়ার জন্য আগামী দুদিন খানিকটা স্বস্তির চিহ্ন পশ্চিমবঙ্গবাসীর জন্য। তার কারণ হচ্ছে এই আগামী দুদিন কলকাতা সহ বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও রোদ ওঠারও সম্ভাবনার কথা লক্ষ্য করছে আলিপুর আবহাওয়া দপ্তর। মাঝে মাঝে রোদের দেখা মিলবে। এই গত কয়েকদিন ধরে যেভাবে টানা বৃষ্টি হয়েছে তাতে রোদের দেখা না মিললেও আগামী দুই দিন রোদের দেখা মিলতে পারে, এমনটাই আভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার এবং শনিবার বিক্ষিপ্তভাবে বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা। সেখানে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনার কথা লক্ষ্য করছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্ত বৃষ্টির মাঝে রোদ ওঠার বা রোদ ঝলমলের দিন দেখার একটা সম্ভাবনার কথা লক্ষ্য করছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তার সঙ্গে উত্তরবঙ্গেও মাঝে মাঝে ঝকঝকে থাকবে আকাশ, এমনটাই আভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, রবিবার থেকে আবারও টানা বৃষ্টির সতর্কতা জারি করা হচ্ছে বা টানা বৃষ্টির সতর্কতা রাখা হচ্ছে। তার কারণ হচ্ছে রবিবারের পর থেকে আবারও ঘনীভূত হতে পারে নিম্নচাপ, যার জেরে বৃষ্টিপাতের সম্ভাবনা চলতে পারে পশ্চিমবঙ্গ জুড়ে, এমনটাই আভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
অভিরূপা, ধন্যবাদ জানাই।